যদি মানুষ কখনো সাপের বিষ খেয়ে ফেলে তাহলে কি মানুষ মারা যাবে? চলুন আজকে জেনে নিই। প্রথমেই বলে রাখি, সাপের বিষ যদি সরাসরি মানুষের রক্তে প্রবেশ করে তাহলে কিন্তু মানুষটি মারা যাবে। কিন্তু যদি সাপের বিষ আমরা ডাইরেক্টলি খেয়ে ফেলি তাহলে তা প্রথমে পাকস্থলীতে যায় এবং পাকস্থলীতে থাকা অ্যাসিড এবং এনজাইম সেই বিষটিকে ভেঙে দেয় এবং তা সাধারণ প্রোটিনের মতোই কিন্তু আমরা হজম করে ফেলতে পারবো এবং আমরা মারা যাব না। এটা কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য হিসাবেই আমি কিন্তু এই ভিডিওটি বানাচ্ছি। কিন্তু এটা পরীক্ষা না করাই ভালো। আমি প্রত্যেককে বলবো এরকম কোনো পরীক্ষা করার দরকার নেই। কিন্তু যদি মনে করো যে আমরা ডাইরেক্টলি সাপের বিষ খেয়ে ফেললাম, কিন্তু আমাদের মুখে যদি ক্ষত থাকে তাহলে কিন্তু সেই ক্ষতের মাধ্যমে সেই বিষটি রক্তে প্রবেশ করতে পারে এবং মানুষের মৃত্যুও ঘটতে পারে। অতএব এই পরীক্ষাটি না করাই ভালো। Thank you.